আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ একটা নতুন রেসিপি করব ফুলকপি দিয়ে। দেখেন ফুলকপিটা আগে এভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। তারপর মশলাগুলো যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করবো দেখে একটু একটু পরিমাণে বেশি দেবো মরিচের গুঁড়া, সবাই ঝাল ঝাল পছন্দ করে এই জন্য। তারপর জিরার গুঁড়া, তারপর দিব পরিমাণ মতো লবণ,
ঘরে যত খাই
তারপরে দেবো আরেকটা মশলা, দিলে একটু টেস্ট বাড়ার জন্য। তারপর দিব চালের গুঁড়া। আপনার যদি বেসন থাকে বেসন দিলেও হবে, না হলে চালের গুঁড়া দিলেও হবে।
আছে কিছু
চালের গুঁড়া দিলে মসমসা ভাব আসবে এই জন্য। তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটা ইয়ে করে নেব, মশলাটা মাখিয়ে নেব।
ওই প্যান্টটা এদি দে, এদি দে, প্যান্টটা এদি দে। মুই চা খাওয়ার জন্য খুব চেষ্টা করছে। চা পাতি নাই তাই।
মশলাটা এই যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে ফুলকপিগুলো মশলার ভিতরে এভাবে হাত দিয়ে দিয়ে লাগিয়ে নেব, হাত দিয়ে দিয়ে লাগিয়ে নেব।
ওই কপি খাবি কয়। ওই তাহলে কি খায়?
এই যে একটা একটা করে এভাবে লাগিয়ে নিচ্ছি, এরকম করে মশলার মধ্যে দিয়ে যেন ভিতর পর্যন্ত যায় জন্য।
খাই
তারপরে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব।
আমার গ্রামে কচু সবাই খায়,
তারপরে এক পাশটা হয়ে গেল, আমি উল্টিয়া দিচ্ছি।
কচু দিয়ে মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে এমনি খায়।
এভাবে আস্তে আস্তে অল্প আস্তে আস্তে ভেজে নেব, অনেক মজা খেতে।
কি করে ভর্তা খায়, কোন নিয়ে
এই যে হয়ে এসেছে আমার প্রায় ভাজিটা, দেখছেন কেমন হয়ে গেল, কি সুন্দর কালার চলে আসছে।
ওই গ্রামের মানুষ খালি ধান সিদ্ধ করে ডলে ডলে এলা উঠে উঠে করি এরা কাপড় চোপড় ধান বেচে কাপড় চোপড় কেনে।
তারপরে এই যে আলু ভর্তার গরম গরম পাকোড়া দিয়ে ভাত।
এই
আসসালামু আলাইকুম।